শোভাযাত্রা ও হরিনাম সংকীর্তনের মাধ্যমে দোল উৎসব পালন করলেন ভাঙড় ব্লকের সন্ধিয়া গ্রামের বাসিন্দারা। এদিন সকাল 8টা নাগাদ শোভাযাত্রা শুরু হয়, শেষ হয় দুপুর 12টায়। সন্ধিয়া, অসৎ বেরিয়া, প্রসাদপুরের বিভিন্ন গ্রামে পরিক্রমা করা হয়। শোভাযাত্রায় মহিলাদের বিশেষ উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নাম সংকীর্তন ও ভক্তিমূলক গানের মাধ্যমে আনন্দ উল্লাসের সাথে এদিন শোভাযাত্রা শেষ করা হয়। শোভাযাত্রার শেষে খিচুড়ি ভোগেরও আয়োজন করা হয়। এছাড়াও প্রশাসনের ভূমিকা ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। এই শোভাযাত্রার বিশেষ উদ্যোক্তা আমাদেরকে জানান, প্রশাসনের সবকিছু নিয়ম মেনে শোভাযাত্রা আয়োজন করা হয় এবং মানুষের উচ্ছ্বাস ও উপস্থিতি ছিল যথেষ্ট। পরের বছরে আরও বেশি ভক্তের সমাগম ঘটবে, এটাই তারা আশাবাদী। এদিন ভক্তদের মধ্যে উচ্ছ্বাস ও উদ্দীপনা দেখা গেছে যথেষ্টই। সবশেষে একটা কথাই বলতে হয়, হাসি, ভালোবাসা এবং অসীম আশীর্বাদে ভরা একটি শুভ দোলযাত্রার শুভেচ্ছা আপনাকে এবং আপনার পরিবারকে। হোলির শুভেচ্ছা। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের সন্ধিয়া থেকে অনিক নস্করের রিপোর্ট, C prime news.
দোল উৎসব আর আজকে দোলের দিন দেখছেন বাঙালিরা সবাই মেতে উঠেছে দোলের দিন। আর এই মুহূর্তে আমরা আছি সন্ধিয়ার অসৎবেড়িয়া, আর এখানে দোলের শোভাযাত্রা চলছে দেখছেন। আর আমরা এই মুহূর্তে কথা বলে নেব এখানের অন্য করি কার্যকর্তাদের সাথে যে কেমন তাদের অনুষ্ঠান চলছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
করছেন কতটা আনন্দ করছেন আজকে?
খুব ভালো, খুব ভালো।
ভালো।
হ্যাঁ,
কখন থেকে হচ্ছে এটা?
এটা সকাল 8টা থেকে বার হয়েছে।
প্রশাসন কেমন কাজ করছে?
প্রশাসন খুব ভালো কাজ করছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 8টায় থেকে।
খুব আনন্দ হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে।
কখন থেকে শুরু হয়েছে অনুষ্ঠান?
অনুষ্ঠান আমাদের শুরু হয়েছে ওই 7:30 8টার পরে ধরতে গেলে।
প্রতি বছর কি এরকম অনুষ্ঠান থাকে এখানে?
হ্যাঁ, প্রতি বছর এরকম জাঁকজমক অনুষ্ঠান থাকে এবং এবছরে তার তুলনামূলক আমাদের সবার স্বতঃস্ফূর্ত একটা আনন্দের জন্য সবাই মেয়ে পুরুষ সবাই মিলে আমরা বার হয়েছি এবং সমস্ত সন্ধ্যা গ্রামবাসী মিলে আমরা এই পথসভাটা এই সময় পর্যন্ত কমপ্লিট করলাম।
কেমন এ পাচ্ছেন, সাড়া পাচ্ছেন কেমন?
ব্যাপক সাড়া, এতে পাড়ার লোকজন সমস্ত এই অনুষ্ঠানে ব্যাপক সাড়া দিয়েছে।
হ্যাঁ, এই যে বলছে বাবাই বলে দেবে তো।
সাড়া পাচ্ছেন ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
আর প্রশাসনের তরফ থেকে কেমন?
প্রশাসনের তরফ থেকে আমাদের সুন্দরভাবে হেল্প করছে, সারাক্ষণ প্রশাসনের লোকজন আমাদেরকে গাইড করেছেন এবং এখনও পর্যন্ত আমাদের সাথে ছিল।
আপনার নাম?
এখনও নিমাই নস্কর, সন্ধ্যা আমি গ্রামবাসী।
কতদিন আগে থেকে উদ্যোগটা চলছে?
উদ্যোগটা 4 বছর হচ্ছে আমাদের, 4 বছরে পদার্পণ করেছে।
আর এবছরের রেসপন্স,
এবছরের রেসপন্স আরও অনেক দর্শনার্থীও বেড়েছে এবং আনন্দটাও আরও অনেক বড় করে হয়েছে। আরও বিগত বছর আরও চেষ্টা করবো যে আরও যাতে বড় করে হয়,
ভবিষ্যৎ পরিকল্পনা,
সবাই পাশে থাকলে আরও বড় করে হবে।
সাড়া পাওয়া যাচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ, অবশ্যই সাড়া পাওয়া যাচ্ছে।
এরপর কি অনুষ্ঠান আছে?
এরপরে এবারে আমাদের এই যে হান্ডিটা আছে, হান্ডিটা ভাঙা হবে, তারপরে একটু ভজন কীর্তন হবে, তাতে একটু নাচানাচি হবে, হওয়ার পরে তারপর প্রসাদ আছে, সবার প্রসাদের সেবার ব্যবস্থা আছে, সেই প্রসাদ সবাই সেবা করবে, সেবা নেবে।
আপনার নাম?
আমার নাম সৌরভ চক্রবর্তী।
কতটা আনন্দ হচ্ছে? কতটা আনন্দ হচ্ছে?
খুব ভালো, খুব ভালো। বছর বছর যেন এরকমই আনন্দ করতে পারি।
প্রচুর আনন্দ হচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর আনন্দ।
কখন থেকে নাচছেন সব? কখন থেকে নাচছে? প্রচুর আনন্দ হচ্ছে, প্রচুর আনন্দ হচ্ছে, প্রচুর
আমার গিরিধারী গোপীনাথে মদন মহান, আমার শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, আর হরি গুরু বৈষ্ণব ভগবতার গীতা। আমার ঠাকুরেরও ঠাকুর আমার চৈতন্য গোসাই, আর কলি ভব তরাইতে আর কেহ নাই।
আনন্দ হচ্ছে আজকে প্রচুর।
খুব আনন্দ হচ্ছে, প্রচুর, অফুরন্ত বলা যাবে না।
কতদূর ঘুরলেন? কতদূর ঘুরলেন আজকে?
অনেক দূর ঘুরেছি, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক ঘুরে ঘুরে এসেছি।
প্রতি বছর কি এটা হয় এখানে?
হ্যাঁ, এখানে প্রতি বছরই হয়।
আর প্রত্যেক বছর আনন্দ করেন আপনারা?
হ্যাঁ, আপনারা সবাই আসবেন সামনে বছর, আগাম শুভেচ্ছা রইল। আমাদের মিলে
পুলিশ প্রশাসনের কেমন লাগছে? কারণ
ভালো লাগছে।
ওরা কি ঠিকঠাক ভাবে করছে, সহযোগিতা করছে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
কি নাম আপনার?
হ্যাঁ, শ্যামা মণ্ডল।
কখন থেকে রান্না হচ্ছে? কখন থেকে রান্না চলছে?
9:30 থেকে রান্না হচ্ছে।
কি কি রান্না হচ্ছে আজ?
আজ খিচুড়ি হচ্ছে।
এটা প্রতি বছর হয় এটা?
হ্যাঁ, প্রতি বছর হয়।
কত লোক খাওয়া দাওয়া করবে আজ?
400 লোক।
400 লোক?
হ্যাঁ।
আর আগের বছরের থেকে বছরে কেমন রেসপন্স পাচ্ছেন? ভালো?
বছরের লোক হবে বেশি।
কি নাম আপনার?
আমার নাম বিশু মণ্ডল।
তোমরা নাম সংকীর্তন মাঝে দাও গড়াগড়ি। আবার এই ছয় গোসাই করি করুণার সিন্ধু। আবার এই ছয় গোসাই করি চরণাবৃন্দ। আরে যা হইতে বিঘ্ন নাশে অভীষ্ট পুরাণ। হরি বল, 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 হরি বল। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, নিত্যানন্দ মহাপ্রভু কি, গদাধর পণ্ডিত কি, শ্রীবাস পণ্ডিত কি, শ্যাম কুণ্ড কি, রাধা রানী কি, ললিতা কুণ্ড কি, বিশাখা কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, অনন্ত কোটি ব্রাহ্মণ বৈষ্ণব কি, খোল করতাল কি, হরিনাম সংকীর্তন কি, গৌর ভক্তবৃন্দ কি, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, গঙ্গা মাই কি, সুভদ্রা মাই কি, যমুনা মাই কি, হরিনাম সংকীর্তন কি, খোল করতাল কি, গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর হরি। নিতাই গৌর হরি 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 জয় রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, গিরি গোবর্ধন কি, তুলসী রানী কি, বৃন্দে রানী কি, জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। পুনরায় প্রত্যেকটা বছর যেন আমরা এইভাবে করতে পারি। আমার নাম ভাস্কর চক্রবর্তী। এই বাড়িতে আমি এই পাড়াতে এই মহাপ্রভুর দোলেতে আমি আগমন হয়েছি। এই দোলেতে আমার সমস্ত মায়েরা এবং ভাইয়েরা সহযোগিতা করেছে। আজকের এই দোল আমি আজকের এত বড় করতে পেরেছি। আপনারা আশীর্বাদ করুন যাতে এই দোল যেন আবার পুনরায় আমি আশীর্বাদ আরও বড় করে করতে পারি।